আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স। মাছ ভাজি তো আমাদের সবার খুব পছন্দ, কিন্তু সব সময় একরকম করে না করে একটু ভিন্নভাবে রান্না করলে রুচিরও পরিবর্তন হয়, আবার পেট ভরে ভাতও খাওয়া যায়। মাছের স্পেশাল ভাজি করার জন্য এখানে আমি রুই মাছ এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়ে খুব ভালোভাবে লবণ মাখিয়ে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ আর এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এখন মাছের সাথে হলুদ, লবণ আর লেবুর রস খুব ভালোভাবে মেখে নিচ্ছি। লেবুর রস দিলে মাছের মধ্যে গন্ধ থাকে না। মাখানো হয়ে গেছে। এখন পাঁচ মিনিট মতো রেস্টে রেখে দিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ শুকনা মরিচ গুঁড়া। একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন চুলায় দুই টেবিল চামচ পরিমাণ তেল গরম করে ম্যারিনেট করে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে কিউব করে কাটা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আর পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজের কালার হালকা বাদামি হলে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার একই তেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। নেড়ে দুই মিনিট মতো ভেজে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা আর ওয়ান ফোর চা চামচ গোটা জিরা। এখন ভালোভাবে নেড়ে মিশিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালার যখন এরকম ভাজা ভাজা হবে তখন মশলাগুলো দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটা টমেটো কুচি। এখন নেড়ে মিশিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় আমি অল্প পানি দিয়ে নিয়েছি যাতে মশলা পুড়ে না যায়। পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নেবার পরে ভেজে রাখা মাছ, পেঁয়াজ আর রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ। এখন চুলার আঁচ মিডিয়াম রেখে ভালোভাবে মাছের টুকরাগুলো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে আরও পাঁচ মিনিট ভেজে নিচ্ছি।
পাঁচ মিনিট পরে হাফ চা চামচ লবণ আর দুই টেবিল চামচ ধনেপাতার কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট রান্না করে নিব। তিন মিনিট পরে আমার স্পেশাল মাছ ভাজি একদম রেডি হয়ে গেছে। এই তো দেখুন ভিউয়ার্স, কি লোভনীয় একটা ভাজা ভাজা কালার হয়েছে। আমি তো চুলা থেকে নামানোর আগেই গরম ভাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। কি যে মজাদার হয়েছে সেটা না খেলে বোঝা যাবে না। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আমার কিচেন মাহিজ কিচেনে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আর যাওয়ার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।